নমস্কার দর্শকবৃন্দ, আগামী মাসের মাইনে ঠিক সময়ে দিন, প্রধান শিক্ষকদের নির্দেশ দিল ডিআই অফিস। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের খবর এখন কারো অজানা নয়। এই ঘটনার প্রভাবে স্কুলগুলিও সমস্যায় পড়ে গিয়েছে। একদিকে যেমন শিক্ষকের অভাবে স্কুলের পঠন পাঠনে প্রভাব পড়েছে, তেমনি নতুন অর্থবর্ষের প্রথম মাসে কিভাবে শিক্ষক করণিক এবং অশিক্ষকদের বেতন দেবেন তা নিয়ে ঘোর দুশ্চিন্তায় পড়েছিল স্কুলগুলি। সেই দুশ্চিন্তা দূর করতে রবিবারেই জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক চিঠি পাঠালেন স্কুলের প্রধান শিক্ষকদের। সেই নির্দেশ পাওয়ার পর স্কুল শিক্ষকদের ধারণা, বেতন নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল তা দূর করা সম্ভব হবে। বেতন সংক্রান্ত ন দফা নির্দেশিকার প্রথমে বলা হয়েছিল যে state level selection test S L S T দু হাজার ষোলোর মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অযোগ্যদের বেতন প্রক্রিয়া বন্ধ করতে করে দিতে হবে। একইভাবে তৃতীয় ধাপে regional level selection test R L S T থেকে চাকরি পাওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের বেতন প্রক্রিয়া বন্ধ করে দিতে হবে। তবে প্রতিবন্ধী চাকরি প্রাপকদের বেতন দেওয়ার পদ্ধতি চালু রাখতে হবে। বদলি হয়ে আসা কোনো শিক্ষক যদি অযোগ্যদের তালিকায় থেকে থাকেন তাহলেও বেতন দেওয়া যাবে না। বেতন পাওয়ার ক্ষেত্রে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী যদি গুগল ফর্ম পূরণ না করে থাকেন তাহলে অবিলম্বে তাকে সেই ফর্ম পূরণ করতে হবে। তবে অযোগ্যদের তালিকায় থাকা কোনো শিক্ষক যদি বেতন না পান সেই বিষয়ের ওপর সজাগ দৃষ্টি রেখে রেখে চলতে বলা হয়েছে প্রধান শিক্ষকদের। সঙ্গে প্রভিডেন্ট ফান্ডের টাকা জমা দেওয়ার বিষয়েও নজর রাখতে হবে। যদি গোটা প্রক্রিয়ায় কোনো ভুল হয়ে থাকে তবে ডিআই অফিসে এসে তা ঠিক করাতে হবে। প্রসঙ্গত, আদালতের নির্দেশ কার্যকর করতে এখন বদ্ধপরিকর শিক্ষা দপ্তর। তাই ছুটির দিনেও এই নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত সরকারি স্কুলগুলিকে। তবে এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষা দপ্তরের যদি পদক্ষেপ নিত তাহলে পরিস্থিতি এমন হতো না। শেষ মুহূর্তে দিন রাত এক করে কাজ করলেও মাস পয়লায় মাইনে দিতে পারবে কিনা সন্দেহ। গত দু মাস ইনকাম ট্যাক্সের মাস গেছে, অনেকেরই আর্থিক অসুবিধা আছে, সময়ে বেতন না হলে অসুবিধা হবে, এর জন্য দায়ী সরকার। তবে এই বিষয়ে সমালোচনা করতে চায় না শাসক দলের শিক্ষক সংগঠন। পশ্চিমবঙ্গ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির সভাপতি বিজন সরকার বলেন, উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা দপ্তর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যাতে ঠিক সময়ে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে পৌঁছে যায়। কিছু বিরোধী মনোভাব সম্পন্ন শিক্ষক শিক্ষিকা এই বিষয়ে অহেতুক জল ঘোলা করার চেষ্টা করছেন। আসলে সরকার মহামান্য আদালতের নির্দেশ মেনেই আইনি পরামর্শ করে যথাযথ নির্দেশ দিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এই মাসের মাইনে অর্থাৎ এপ্রিল মাসের মাইনে এপ্রিল মাসের শেষের দিকে নাও হতে পারে।
হয়তো মে মাসের প্রথম দিকেও চলে যেতে পারে। অনেক স্কুল রয়েছে যাদের এখনও স্যালারি রিকুইজিশন সাবমিট করেনি বা salary bill submit করেনি, সেই সমস্ত স্কুলের সমস্যা যেগুলি রয়েছে সেইগুলো মিটিয়ে তারা কিন্তু তাড়াতাড়ি করে সেই বিল সাবমিট করলে তবে তাদের মাইনেটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো যাই হোক, দেখার বিষয় যে এপ্রিল মাসের মাইনে কবে হয়, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।